দাদা ভাইয়ের আধার নম্বর এক। সচরাচর এমন ঘটনা দেখা না গেলেও দুই ব্যক্তির একই আধার কার্ড নম্বরের ঘটনাটি ঘটেছে বীরভূমে। এমন ভুতুড়ে ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি ১ নম্বর ব্লকের অন্তর্গত নরসিংহপুরের দুর্গাপুরে। আর এমন ঘটনার পরিপ্রেক্ষিতে ওই দুই ভাই বিভিন্ন রকম সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন বলে দাবি করেছেন। দুর্গাপুরের বাসিন্দা গোবিন্দ মাহারা এবং রবীন্দ্র মাহারা সম্পর্কে দুই ভাই। তারা দুজনেই আধার কার্ড করানোর পর আলাদা আলাদা আধার কার্ড পেলেও দুজনের আধার কার্ডের নম্বর একই।
আমার আধার কার্ডে নাম্বার, আধার কার্ড দুটো কার্ডই একই নাম্বার। নিয়ে স্টেট ব্যাংকে গেছি, ময়ূরাক্ষী ব্যাংকে গেছি, পোস্ট অফিসে গেছি, কোনো জায়গাতে হচ্ছে না।
কার কার আধার কার্ডের একই নাম্বার?
আমার গোবিন্দ মাহারা, রবীন্দ্র মাহারা।
কি হন আপনারা?
ওর দাদা ভাই ওনা।
দাদা ভাই। আর কোথায় কি সমস্যা হয়েছে? রেশন তুলতে?
রেশন পাই না, তারপর মোবাইলে সিম তুলতে পারছি না।
বাড়ির জন্য?
তারপর বাড়ি নাই, বাড়ি পাই নাই।
এটা কতদিন ধরে হয়ে আছে?
ওটা 10 বছর ধরে হয়েছে।
কবে জানিয়েছেন? কাল লাস্ট কাউকে জানিয়েছেন কোথাও?
ওই ব্যাংকে যে ইয়ে করেছিলাম, একই কার্ড বেরিয়ে চলে আসছে, করছি আর একই কার্ড বেরিয়ে নিয়ে রাঁচি যেতে বলছে।
এখানে স্থানীয় কোনো নেতাকে বা প্রধানকে জানিয়েছেন?
আমি মেম্বারকে জানাইছিলাম, আমার দুর্গাপুর মেম্বার।
আচ্ছা, আর কোথাও জানিয়েছেন? কি হয়েছে সেখানে জানানোর পরে কি হয়েছে?
বলছে এইখানে হবে না, রাঁচি ছাড়া কোনো রাঁচি যেতে হবে।
এখন কি করবেন?
এখন আমি এই আধার কার্ডটা ঠিক চাই।
হ্যাঁ,
বলছি আধার কার্ডের সমস্যা। আমাদের দু ভাই, আমাদের নাম্বার, হ্যাঁ, নাম্বারটা একটা একই হয়ে গেছে, অ্যাক্টিভ অ্যাক্টিভ হয়ে গেছে নাম্বারটা। কিন্তু আমরা গিয়েছিলাম অফিসে, তো বলছে রাঁচি যেতে হবে। রাঁচিতে আমাদের সম্ভব নয় যাবার। আমাদের বাড়ি পাচ্ছি না, রেশন পাচ্ছি না। তা মোটামুটি ওই 10 বছর।
কবে থেকে এই সমস্যা? তবে থেকে অনেক অফিসে গেছেন?
হ্যাঁ, অফিসে গিয়েছিলাম, অফিসে বলছে রাঁচি যাও। তারপরে মেম্বারকে জানালাম, মেম্বার তো ঘুরেছে, তো ও পারলে না কো। তারপরে আমাদের ওই সমস্যা, মানে এটাই সমস্যা।